নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী ষোলোই সেপ্টেম্বর রাজ্যে আসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথের রাজ্য আগমনকে কেন্দ্র করে আজকে সাংবাদিক বৈঠক এবং মোহনপুর মহকুমার বড়কাঁঠাল স্থিত শান্তিকালী আশ্রমের উদ্বোধনে যে তিনি আসছেন এমনটাই জানিয়েছেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha ও থাকবেন ওই অনুষ্ঠানে, এমনটাই জানিয়েছেন সুশান্ত চৌধুরী। মন্ত্রীর কি বক্তব্য শুনুন।
অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের রাজ্যের প্রখ্যাত ব্যক্তিত্ব এবং যার কর্মকাণ্ডের ফলে ইতিমধ্যে ভারত সরকার ওনাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছে এবং যিনি তার জীবনের অধিকাংশ সময় আমাদের হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে শক্তিশালী করার জন্য এবং রাজ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য ব্যয় করেছেন চিত্ত মহারাজ, যাকে আমরা শান্তিকালীর পৃষ্ঠপোষক হিসাবে সকলে জানি। এবং এই চিত্ত মহারাজের উদ্যোগে আমাদের সারা রাজ্যে বিভিন্ন জায়গায় মন্দির স্থাপনের যে কাজ চলছে, ইতিমধ্যে আমরা দেখেছি অমরপুর, মান্দাই, বরকাঠাল বিভিন্ন জায়গায় আমাদের সনাতনী ধর্মকে শক্তিশালী করার লক্ষ্যে ওনার একটা প্রয়াস বরাবরই আমরা চাক্ষুষ করেছি। এবং তারই অঙ্গ হিসাবে আগামী ষোলো তারিখ বরকাঠালস্থিত এই শান্তিকালীর আশ্রমে শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হবে। তার বাইরে এখানে যে নবনির্মিত মন্দির, সেই মন্দিরের শুভ উদ্বোধন হবে এবং বেদ বিদ্যালয় তার শুভ উদ্বোধন হবে, যার মধ্যে উপস্থিত থাকবেন আমাদের প্রাণপ্রিয় উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, উপস্থিত থাকবেন আমাদের আসামের প্রাণপ্রিয় জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার Manik Saha জি, প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রদ্যুৎ কিশোর দেববর্মন যিনি রাজপরিবার থেকে প্রতিনিধিত্ব করছেন, আমাদের রাজ্যের মন্ত্রীগণ, সাংসদগণ এবং রাজ্যের সমাজের বিভিন্ন স্তরের প্রতিষ্ঠিত জনগণ, সাধারণ জনগণ এখানে উপস্থিত থাকবেন। এবং এটাকে কেন্দ্র করে ইতিমধ্যে এই মোহনপুর মহকুমার লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদেরকে নিয়ে আমাদের।
মন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। আগামী দিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক আয়োজন চলছে। ইতিমধ্যে ষোলোই সেপ্টেম্বর শান্তিকালী আশ্রমের উদ্বোধন এবং যোগী আদিত্যনাথ থেকে শুরু করে অসমের মুখ্যমন্ত্রীর উপস্থিতিকে কেন্দ্র করে এই মুহূর্তের প্রস্তুতি রয়েছে চূড়ান্ত। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।